বেগুন চাষে অতিবৃষ্টি ও অতি তাপমাত্রায় করণীয়, রোগবালাই নিয়ন্ত্রণ ও ফলন বৃদ্ধির সহজ উপায়। প্রিয় কৃষক বন্ধু, আজকের ভিডিওতে আলোচনা করব অতিবৃষ্টি আর অতি তাপমাত্রার মতো চরম আবহাওয়ায় কিভাবে বেগুন গাছের যত্ন, পরিচর্যা আর রোগবালাই নিয়ন্ত্রণ করবেন। চলুন বাস্তব অভিজ্ঞতার আলোকে সহজ টিপস জেনে নেই। জমি ও পানি ব্যবস্থাপনা। অতিবৃষ্টির সময় জমিতে যেন পানি না দাঁড়ায় সেজন্য সঠিক নালা কেটে পানি নিষ্কাশন করতে হবে। উঁচু ও উর্বর জমিতে আর্দ্রতা ধরে রাখতে ঘাস বা খড় দিয়ে মালচিং করুন। প্রতিদিন সকালে বা বিকালে প্রয়োজন অনুযায়ী হালকা সেচ দিন, তবে জমিতে কাদা যেন না হয়। গাছের পরিচর্যা। অতিবৃষ্টিতে অনেক সময় ফুল ঝরে যায়, তাই বোরন জাতীয় সার স্প্রে করলে ফুল ঝরা কমে যায়। গরমে গাছ কাহিল হয়ে গেলে ভার্মি কম্পোস্টের সাথে অ্যামোনিয়া সালফেট বা ইউরিয়া অল্প অল্প করে গাছের গোড়ায় দিন। গাছের ডালপালা প্রয়োজন অনুযায়ী নিয়মিত ছাঁটাই করুন, এতে আলো বাতাস সহজেই চলাচল করতে পারবে। রোগবালাই নিয়ন্ত্রণ। অতিবৃষ্টিতে সবচেয়ে বেশি দেখা যায় ঢলে পড়া রোগ ও ছত্রাকের আক্রমণ। এজন্য কপার অক্সিক্লোরাইড বা ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক স্প্রে করুন। অতি গরমে জাপ পোকা ও সাদামাছি বেশি হয়, এজন্য নিমপাতার রস বা শ্যাম্পু ও সাবান মিশ্রিত পানি স্প্রে করতে পারেন। হলুদ ফাঁদ ও ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। প্রয়োজনে ইমিডাক্লোপ্রিড বা থাইমোথক্সাম বা ডাইনোটিফিউরান গ্রুপের কীটনাশক অনুমোদিত মাত্রায় প্রয়োগ করুন। সতর্কতা: একই গ্রুপের কীটনাশক বারবার ব্যবহার করবেন না। বারবার ব্যবহারে পোকামাকড় প্রতিরোধ ব্যবস্থা তৈরি করে ফেলে। সকালে বা বিকেলে স্প্রে করুন, এতে মৌমাছি ও উপকারী পোকা রক্ষা পায়। অতিরিক্ত ডোজ কখনোই প্রয়োগ করবেন না, এতে গাছ দুর্বল হয়ে পড়বে। প্রাথমিকভাবে আক্রান্ত পাতা বা ডগা ভেঙে দিলে রাসায়নিকের ব্যবহার কমাতে পারবেন। ফলন বৃদ্ধির টিপস। অতিরিক্ত তাপমাত্রায় গাছ দুর্বল হলে জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম মিশ্রিত মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করুন। গাছের গোড়ায় ভার্মিকম্পোস্ট ব্যবহার করুন, এতে গাছ সুস্থ সবল থাকবে। নিয়মিত ক্ষেত পরিদর্শন করুন, সমস্যা দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিন। প্রিয় স্মার্ট চাষি বন্ধু, চরম আবহাওয়ার মধ্যেও সঠিক পরিচর্যা করলে বেগুনের ভালো ফলন পাওয়া সম্ভব। তাই আজকের টিপসগুলো প্রয়োগ করে দেখুন, সৃষ্টিকর্তা চাইলে ভালো ফলন পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আধুনিক কৃষি সম্প্রসারণে পাশে থাকুন। আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।